আমরা যারা কোরআনের মাহফিলের মধ্যে আসছি, আল্লাহর বান্দার করবো না কোনো রকমের দান্দা, কোরআনের সাথেই থাকবো বান্দা। এই জন্য হয়ে গেছে আমরা আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ কর। আর কোরআনের মাহফিলের মধ্যে আমরা যারা আসছি আল্লাহর বান্দি, আর করবো না কোনোদিন স্বামীর সাথে জরগা আর ফোন দি। কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাঁটি বান্দি। আল্লাহ বলে বান্দা কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে তুই মর, আমি আল্লাহ এতই কি তোমাদের পর কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমাদের বানা দিব হুর পরীদের বর। সুবহানাল্লাহ বললেন না। এই জন্য আমরা যারা কোরআনের মাহফিলের মধ্যে আছি আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা, আমাদের মাথায় টুপি মুখে দাড়ি, এরপরে এটা হলো মুসলমানের চিহ্ন। কোরআন হাদিস পড়ব, তত অনুযায়ী জীবন গড়ব, নিজের জীবনটা করব ধন্য। কোরআন শরীফ যারা পড়ে না আর যারা মানে না, তত অনুযায়ী যারা জীবন চলে না, তারা হলো এক নাম্বার জঘন্য, জঘন্য, জঘন্য। বাবা ক্যামেরার লাগে তো তোমরা আমাকে পাইছো, আর ক্যামেরা হরাবের বলতেছ তোমার কাছে গেলে তো তোমরা তখন তো ঠিক মতোই চলো, ও নিজেরটা ভালো বোঝো তাই না? আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ এই মানুষকে সৃষ্টি করেছে আল্লাহর ইবাদত আর দাসত্ব তার বন্দেগী করবার জন্য। আল্লাহ এই কোরআন কারিমের মধ্যে নামাজের কথা 80 থেকে 82 জায়গা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, অত যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো। এ কথা কার? আমার ভাইরা আমার, তাহলে আল্লাহ নামাজের কথা 80 থেকে 82 জায়গা যদি বলে থাকে, তাহলে কোন গানে নামাজ ছাড়িয়ে দিয়ে মাথায় রাখছো বড় বড় চুল, ওই লোকটা করতেছে ভুল। পরন হলো পাটের শালা, হাতে হলো ত্রিশূলা লোহার বালা, গলায় হলো পুতির মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, এরপরে ভান্ডারি গজল গায়। বাবা ভান্ডারি আলিফ লাম মিম তিন হরফে 30 পারা কোরআন তার ভিতরে, ভান্ডারি কয় বাড়ি গাড়ি পাবি, ও যে ভান্ডারি করিলে দোয়া যেথা যাবা চাকরি বাবা, কাগজ কলম সারাই বাবা, করে মাসারি বাবা, দয়াল ভান্ডারি বাচ্চু আনসারি কয় অল্প দিনে তোর কপালে গুড়ি রে, তোর কপালে গুড়ি। বলি আল্লাহর বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, সৈয়দুল্লাহর বাংলাদেশ, খান জাহানের বাংলাদেশ, আল্লাহর অলিরা জমিনের বুকে এসে বুকের তাজা রক্ত বলিন কিনে করে দিয়ে এরপর ইসলামের পতাকা উড্ডীন করেছে। চিল্লা বলো ঠিক কিনা?
বাস হয়েছে। আমি জানি যে তোমরা কি রকম তকবির দেওয়ার লোক, আমি চিনি না সিরাজগঞ্জের লোকে। না না, আমার তো এই গ্রামে বাড়ি, এই এলাকায়, এই দেশেই বাড়ি আমার। আমি তো অন্য জেলার থেকে আসি নাই। আমাদের দেশের লোক তাকবির দিবে কখন? এই যে সামনে রমজান মাস আসতেছে, বউ যখন মার্কেটে যাবে তখন তাকবির দিবে। আমার বউ মার্কেটে চলো, পাবলিক সবাই ছায়া দেখো, মানে বউ মার্কেটে যাচ্ছে, সবাই টাকা টাকা দেখো। আমি চিনি না, আর তাকবির দেওয়া লাগবে না, যার যাবে এখানে ইউটিউব রয়েছে। হ্যাঁ, আর সামনে আসতেছে ইলেকশন, এটা শুরু হবে, জোরসে বলো আরো জোরে, ভাত খাও নাই, কাপড় খুলে খুলে রে খুলে। না না, এদিকে আছে, যেই জায়গায় একটা নেকি নাই সেদিকে বাঙালি আছে। কারণ ওদের নগদ বাঙালি যদি লক্ষ কোটি নেকিও থাকে, অত দরকার বাঙালির নাই। যদি মাংনাল কাতলা দেয় 3000 টাকার পাঞ্জাবি নষ্ট করবে, কিন্তু 1 কেজি আলকাতরা নিয়েই ছাড়বে। আমরা চিনি না, জানি, কারণ এই দেশেরই মানুষ আমরা। তো এক নাম্বার ওঠা বসা করা যাবে না। দুই নাম্বার আমার দিকে চায় থাকতে হবে। আলেমের চেহারার দিকে চায়া থাকলে সগিরে গুনাহ মাফ করে দেখে। চেহারা কি একেবারেই খারাপ নাকি? আমার ভাইয়ের আমার, এই মুসলমান ভাইয়ের, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শোনো। আল্লাহ নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, লক্ষ্য করে দেখে একটা উটনি গাছের সাথে বান্ধা আছে। এই উটনিটা আল্লাহ রসুলকে দেখিয়া আল্লাহর কাছে দরখাস্ত করে বলে, আল্লাহ তুমি জবান খুলে দাও, তোমার হাবিবের সাথে তোমার নবীর সাথে দুইটা কথা বলতে চায়। আল্লাহর কুদরত বোঝা যায় না, উটনির জবান খুলে গেল। জোরকান আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা, আনতুম আওলানা বাস্তুম মুসলিম কিসানা হায়, আনতুম আওলানা বাস্তুম মুসলিম হোতা কাম হয়। জোরকান মারহাবা। উটনি আমার নবীকে দেখে বলতেছি, এ রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার নবী বলে, কে আমারে নবী নবী বলে ডাকে? আমার নবী ডানে তাকায় মানুষ পায় না, বামে তাকায় মানুষ পায় না, সামনে তাকায় মানুষ পায় না, পিছনে তাকায় মানুষ পায় না। আমার বিশ্ব নবী বললেন, কে আমারে ডাকে? উটনি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি উটনি আপনারে ডাকছি গো নবীজি, আপনি একটু আমার কাছে আসো না। আল্লাহ নবী উটনির কাছে যা দেখে, আরে উটনির গা ফেটে গেছে, রক্তগুলো প্রবাহিত হচ্ছে, গোশতটা বের হয়ে গেছে। আল্লাহ নবী বলে, উটনি রে, এইরকম দুরবস্থা তোমাকে কে করলো? উটনি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দুঃখ দুনিয়ার কোনো মানুষ বোঝে না। নবী গো, আপনাকে দেখছি, এই জন্য আপনার কাছে আমার দুঃখের কথা বলতেছি। ও নবীজি, আমার মালিক প্রত্যেক দিন বাদ ফজর নামাজ পড় এমনি করে করে আমার পিঠায়। নবী গো, তাকিয়ে দেখেন আমার শরীর থেকে পশম উঠে গেছে, এরপরে চামড়া ফেটে গেছে, গোশত বের হয়ে গেছে, রক্তগুলো টাচ টাচ করে জমিনে পড়তেছে। আল্লাহ নবী এই দৃশ্য দেখে বললেন, আমার রহমতের নবী, মায়ার নবী চোখের পানি আর ধরে রাখতে পারলেন না। আল্লাহ নবী কান্দে আর উটনির ক্ষত যেরকম করে হাত বুলা দেয়, চিল্লাখান আল্লাহু আকবার। আমার ভাইরা আমার, আল্লাহ নবী এবার উটনি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই রাস্তা দিয়ে কত মানুষ যায়, আমি উটনি আমারে দেখে কেউ আমার মালিককে নিষেধ করে না। নবী গো, আমি আপনার আদালতে আমি মামলা দায়ের করলাম। নবী গো, প্রত্যেক দিন বাদ ফজর নামাজ পড়ে আমার মালিক আমার কে কি জন্য পিঠে, আপনার আদালতে মামলা দায়ের করলাম, আপনি ন্যায্য বিচার করিয়ে দেন। আল্লাহ নবী উটনির মালিককে ডেকে বলে, রে উটনির মালিক, তোমার উটনি আমি নবী আমার কাছে মামলা দায়ের করেছে, প্রত্যেক দিন বাদ ফজর নামাজ পড়ে কেন তুমি উটনিটাকে এরকম করে পিঠে? এবার উটনির মালিক বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি জন্য আমার উটনিটাকে পিটাই, আপনি একটু উটনিটাকে জিজ্ঞাসা করো না। আল্লাহ নবী বলে, উটনি রে, তুমি বলো তোমার মালিক কেন প্রত্যেক দিন বাদ ফজর নামাজ পড়ে তোমারে পিটায়? উটনি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো মালিককে পিটাই না, বরং আমার মালিক আমারে পিটায়। ও নবীজি, আপনি আমার মালিককে জিজ্ঞাসা করে দেখুন, আমার মালিককে জিজ্ঞেস করে দেখুন আমার কি অপরাধ করি, আমি কি অন্যায় করি, আমার মালিক প্রত্যেক দিন আমাকে বাদ ফজর নামাজ পড়ে পিঠে। আল্লাহ নবী বললেন, উটনির মালিক তুমি বলো তোমার এই উটনিটা কি অন্যায় করে আর এই রকম করে তুমি আঘাত করে এরকম করে পিঠে? উটনির মালিক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, প্রত্যেকদিন সন্ধ্যার সময় আমার উটনিটাকে পেট ভরে খাওয়াইয়া গোয়াল ঘরে রশি দিয়া কাশি দিয়ে বেঁধে রাখি গো নবীজি। ও নবীজি, আমার এই উটনি রাতের বেলা কাশি কেটে রশি কেটে মাঠের মধ্যে পালিয়ে থাকে, ভাগিয়ে থাকে। নবী গো, প্রত্যেক দিন আমার এরকম করে কষ্ট দেয়, আমি সকালবেলা যাই আমার উটনিটাকে খুঁজে খুঁজে আনিয়ে খুঁটির সাথে বেঁধে এইরকম করে আমি শাসন করি, এইরকম করে পিটে। আল্লাহ নবী বলে, রে উটনি, তোমার মালিক কি তোমাকে পেট ভরে খেতে দেয় না? উটনি চোখের পানি ফেলে দিয়ে কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, খাবারের জন্য নয়, খাবারের জন্য নয়, আমি একদিন রাস্তা দিয়ে যাইতেছিলাম, আমার মালিক আমার মাঠের থেকে সরাইয়া রাস্তা দিয়ে নিয়ে যাইতেছিল, আর আপনি আপনার সাহাবীদের নিয়ে আলোচনা করতেছিলেন, যেই মানুষটা ইশার নামাজ না পড়ে বিছানায় ঘুমাতে যাবে, আল্লাহর গজব ওই বাড়িতে বর্ষিত হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দেখছি, আমি তো দেখি গো নবীজি, আমার মালিক আপনার ইশার নামাজ না পড়ে আমার মালিক বিছানায় ঘুমিয়ে পড়ে, আর আপনার কথা মিথ্যা হবে না, আল্লাহর গজব বর্ষিত হবে। ও নবীজি, আল্লাহর গজবের ভয়ে কাশি কেটে রশি কেটে মাঠের মধ্যে আমি পালিয়ে থাকি, বাগিয়ে থাকি। মালিকের বাড়িতে যখন গজব পড়বে, ওই গজবে আমি পড়তে পারি, এই জন্যই আল্লাহর গজবের ভয়ে রশি কেটে মাঠের মধ্যে পালিয়ে থাকি। চিল্লাখন আল্লাহু আকবার। উটনির মালিক উটনির জবান থেকে এই কথা শুনিয়া আর চোখের পানি ধরে রাখতে পারলেন না। আল্লাহর নবী হাত ধরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর গজব দেখে পশু পাখি ভয় পায় গো নবীজি, আমরা ভয় পাই না। ও নবীজি, উটনি যা বলেছে ঠিকই বলেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ হায়াতে জিন্দেগির যতদিন বেঁচে আমাকে বাঁচা রাখবে, আর যতদিন আমি দুনিয়ার বুকে বেঁচে থাকবো, আজকে থেকে তওবা করলাম, জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করব না। আশিকে আল্লাহ মাসুকে মুহাম্মদ, আশিকে আল্লাহ মাসুকে মুহাম্মদ, জামালে খোদা কামালে মুহাম্মদ, জামালে খোদা কামালে মুহাম্মদ। চিল্লা বলুন মারহাবা। নারাই তাকবীর, আল কোরআনের আলো। ঘরে ঘরে গেল। বেটা সাল পাচ্ছি একটা। এখন আমি কি করব কন? না জায়গা নাই, এরা গরমে আমার গাও গামে দিচ্ছে, আমি কিভাবে আই যাবো কন?
জায়গা কোনো জায়গা আছে, জায়গা
না না, জায়গা শর্ট হলে আমি কি করবো কন? আপনারা বাচ্চু আনসারী কানছেন, তাহলে দেখা লাগে যেহেতু লোকজন হয়, আপনার এত সংক্ষিপ্ত জায়গা করছেন, এখন আমি কি করবো কন? না না, কষ্ট করে একটু করে রাখি কর। তারপরেও আপনাদের জন্য একটা গুড নাউ মানে নিউজ আছে, বলবো কি? হ্যাঁ বলবো, একটা সুখবর আছে বলবো। সেটা হলো কি আছে? কবর আছে। এই এলাকার ভাই বোনেরা কে কোথায় আছেন তাড়াতাড়ি আসেন, একটু পরেই কিন্তু তাবারক দেওয়া হবে। না না, সতর্ক করে দিলাম নাকি কর? আবার বলবিনি যে হ্যাঁ ওই বলে নাই কে, যে বলবিনি যে এই ওমর ফারুক বাইরে নিয়ে এসছে, আবার বাচ্চু আনসারি আনছে, তারা বললো না, তাবারকের কথা আনসারি বললো না। এখন টোপলা ভাঙুক যাও জোরকান মার হবা। আমার ভাইরা আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়ে বাদান শুনতে হবে। আর একা একা জান্নাতে যাবে না। আল্লাহ যদি আপনাকে যদি জান্নাতে দেয়, বান্দা এই যে জান্নাতে যা টিকিট ধরা দিবে, এই বান্দা আপনার জান্নাতের দরজার সামনে গিয়ে দাঁড়াইবে। আল্লাহ বলবে, বান্দা কেন তুমি দাঁড়াইলে, জান্নাতের মধ্যে ঢুকলে না? বান্দা বলে, আল্লাহ তুমি না বলেছো ইন্নাল্লাহা ওয়াদাকুম ওয়াদাল হক, বান্দার উপরে যে ওয়াদাটা তুমি দাও, বান্দার প্রতি তুমি এইটা পূরণ করো। আল্লাহ তুমি না বলেছো জান্নাতে তুমি জোড়ায় জোড়ায় দিবে, একা একা দিবে না। আল্লাহ বলে, বান্দা তোমার জোড়াকে? বান্দা বলবে, আল্লাহ আমার জোড়া হলো আমার বিবি। কারণ প্রত্যেকটা পুরুষের বুকের বাম পাশের হাড় দিয়ে যার যার বিবিকে আল্লাহ তৈরি করেছে। চিল্লাকান আল্লাহু আকবার। আদম আলাইহিস সালামকে তৈরি করছেন বাবা আদম আলাইহিস সালামের বুকের বাম পাশের হাড়ের দ্বারা। আপনার বিবিকে তৈরি করেছেন আপনার বুকের বাম পাশের হাড়ের দ্বারায়। আমার বিবিকেও তৈরি করেছেন বুকের বাম পাশের বাঁকা হাড়ের দ্বারায়। আমার কথা কি বুঝতেছেন? এই জন্যই নারী জাতি ওর একটা দেখবেন গুনে দেখেন ডান পাশে হাড় একটা বেশি, বাম পাশে কম। আল্লাহ রসুল বলেছে খুলি কাতমিন জেলাই, নারী জাতি বাঁকা হাড়ের দ্বারা তৈরি হয়েছে, ওরা বাঁকারি জাত। দিনের মধ্যে 70 বার করে অন্যায় করবে, 70 বারই ক্ষমা করে দিতে হবে। সুবহানাল্লাহ, এটা করে কর।
আমার ভাইয়ের আমার, আল্লাহ কাছে বলবে, আল্লাহ রে আমার বিবি কই? যেই বিবি আমাকে আমার খেদমত করছে, কষ্ট করে আমার রান্না বাড়া করে খাওয়াইছে, আমি তখন মাঠের থেকে ব্যবসার থেকে আসছি, পানি বয়েল করে দিছে, আমি গোসল করছি, এরপরে অজুর পানি দিছে, আমি অজু দিছি, এরপরে আপনার গামছা গিয়ে দিছে অজুর পানি, আমি এরকম করে মুছেছি। আমার বিবি আমাকে পাঞ্জাবি দিছে, আমি নামাজ পড়ার জন্য মসজিদে গেছি, নামাজ পড়ে যখন বাসায় আসি, আমার বিবি আমাকে খাবার দিয়েছে। আল্লাহ আমার বউকে যদি না দেয় আমি তোমার জান্নাতে যাব না। ও আল্লাহ, তুমি যে টিকিট দিছা তোমার টিকিট তুমি নাও, আমার বউকে যদি জান্নাতে না দাও আমি তোমার জান্নাতে যাব না, তোমার টিকিট তুমি নাও। আল্লাহ বলে, বান্দা আমি হলাম আল্লাহ, তোমরা হলো বান্দা, আমি দিতে জানি নিতে জানি না। সুবহানাল্লাহ বললেন না। আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা, সুবহান আল্লাহু আকবার। আল্লাহ বলবে, রে বান্দা, এ ফেরেশতা যা, তাড়াতাড়ি হাসরের ময়দানে যা, আমার এই বান্দার বউকে নিয়ে আসো। এবার বান্দার বউকে যখন নিয়ে এসে বলবে, বান্দা এ যে তোমার বিবি ছাড়া তুমি জান্নাতে যেতে চাও না, তোমার বিবিকে পাইছি। তখন হাসরের ময়দানে লোকটা বিবিকে দড়িয়ে কপালে একটা চুমো দিবে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আপনি যখন সিরাজগঞ্জ শহরে যাবেন, বাড়ি থেকে বের হবেন, বিবির কপালে চুমো দিবেন, উমরা হজের সওয়াব আল্লাহ আমলনামায় লিখে দিবে। এই যে আমরা যখন বাড়ির থেকে রওনা দিই, যত মানুষের মধ্যে থাকি একটা চোখ টিপ দেই, ও দৌড়া ঘরে ঢোকে, যেই আসে জরা ধরে একটা চুমো দিই। এই আজকে আসার সময় একটা উমরা হজের সওয়াব নিয়ে চলে আসে, বিবির কপালে চুমো দিলেই উমরা হজের সওয়াব। সুবহানাল্লাহ, এটা জোরে কর। মা বোনেরা দেখো, তোমার স্বামী কিয়ামতের ময়দানে, তুমি যে স্বামীর সাথে ব্যক্তি করো, কিয়ামতের ময়দানে আল্লাহ তখন বেহেশত দিবে।
20 টাকা দিলাম, আমাকে ভাইরাল বানা দেন।
কিভাবে ভাইরাল করবো?
আপনি ওয়াজ করে ভাইরাল হয়েছেন না, আমাকে একটু ক্যামেরার মতো তো দেখা যাইতেছে, 20 টাকা দিলাম, আমাকে ভাইরাল হয়ে দেন।
হ্যাঁ,
আমার খুব শখ ভাইরাল হওয়া।
ভাইরাল যদি আল্লাহ না করে আমার করা তো নাই, তোর টাকা তুইলে 10-20 টাকা দিয়ে আমি কাউকে ভাইরাল করি না, ভাইরাল করার মালিককে মারহাবা করে। আচ্ছা থাক, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাইরাল হয়ে গেছে এখন, জোরকন মারহাবা।
20 টাকা দিলাম,
না ভাইরাল করার লাগে তো অনেকটা করোই রাস্তার পাশে। কি জানি বলতেছিলাম, এদিক তাকান, চেহারা কি একবারে খারাপ নাকি? না না, আমি বলতেছি মা বোনেরা একটু নীরব থাকে। আমি বলতেছি মা বোনেরা, স্বামীর সাথে যে দুর্ব্যবহার করো, দেখো তোমার স্বামী কিয়ামতের ময়দানে তোমাকে ভুলবে না। হ্যাঁ দেখেন, আমাদের যদি মাঠে আপনার বাজারে থেকে আসতে যদি রাত 12টা হয়, বিবি রায় গিয়ে বোম, রাত 12টার সময় এসে ডাক দিবেন, সালমার মাও খবর নাই, ও সালমার মাও খবর নাই, ও সালমার মা কি মানে একই একই।
স্বামী ডাক দিবে, তুমি এত সুন্দরভাবে উত্তর দিবে, স্বামীর আত্মা থান্টু আছে, থান্টার অপর নাম থান্টু। জনগণ মারহাবা। আমার ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলবে বান্দা, বান্দা যখন জান্নাতে যাবে আল্লাহ একা একা দিবে না, শুধু জোড়ায় জোড়ায় দিবে না। যখন বান্দা বান্দা আপনার জান্নাতে যাবে 70,000 হুর আসবে, রিসিপশন করে বান্দান জান্নাতে নিয়ে যাবে। এই বান্দার সামনে যখন হুর আসবে, বান্দা হুরের দিকে যখন তাকাইবে, এক নজর ছায়া থাকবে বাদান 70,000 বছর বাদান চলে যাবে, বাদান চোখের পলক ফেলবে না। রাস্তা দিয়ে যদি একজন মহিলা যায়, ওই মহিলার দিকে যদি একবার তাকান যায় আল্লাহ মাফ করে দিবে। দ্বিতীয়বার তাকালে আল্লাহ আমল নামায়, তার আমল নামায় আল্লাহ গুনাহ লিখবে।